সঙ্গদোষে লোহা বাসে, সেটা কিন্তু আমরা সবাই জানি। পচা ফলের কাছে যখন ভালো ফলগুলো রাখবেন, এক সময় দেখবেন ভালো ফলগুলো পচে যায়। যখন আপনি কোনো একটা খারাপ জায়গায় থাকবেন, মানে যেই জায়গাটা খুব গন্ধযুক্ত, সেখানে আপনি কিছুক্ষণ বসে আছেন, সেই মাটিটা আপনি কিছুক্ষণ স্পর্শ করে আছেন, তখন দেখবেন কিন্তু আপনি সেই পচা দুর্গন্ধ গন্ধটাই আপনার হাতে পাবেন। আমরা যখন মাছ কাটি তখন দেখবেন অনেকক্ষণ পর্যন্ত আপনার মাছের গন্ধটাই হাতে থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনি সেটা ভালো করে ওয়াশ না করবেন। আবার দেখবেন বাগানে যে সুন্দর ফুলটা আছে, যেটার ঘ্রাণ খুব সুন্দর, সেটা নিয়ে কতক্ষণ হাতাহাতি করবেন, ধরবেন, দেখবেন কিছু সময় ধরে হলেও আপনার হাতে সেই সুঘ্রাণ লেগে থাকবে। শুটকি দিয়ে ভাত খাবেন, হাতে শুটকির গন্ধই লাগবে। আর কাচ্চি খাবেন, তখন কিন্তু হাতে কাচ্চির ঘ্রাণটাই লাগবে। কেন বললাম কথাগুলো অবশ্যই বলবো। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। প্রতিদিনের একই রুটিন, তো কিছু করার নেই, সেটা করা লাগবেই। তো এখানে আমি Pan Cake তৈরি করে নিচ্ছি। তবে নিসামনির এতই তাড়া ছিল আজকে, আমি দুইটা Pan Cake তৈরি করেছি, ও কিন্তু মানে দরজার বাইরে চলে গিয়েছে। তারপর তাড়াহুড়া করে আরেকটা করে তারপর বক্সে দিয়ে আমি ওকে তাড়াতাড়ি ওর ব্যাগে ঢুকিয়ে দিয়ে এসেছি, কেননা নিসামনি আজকে খুব দেরিতে ঘুম থেকে উঠছিল। তো তারপর ওকে স্কুলে দিয়ে এসে এই যে আমি এখানে বাকি প্যানকেকগুলো বানিয়ে নিচ্ছি। তবে আমার ইচ্ছা ছিল সবাই দুইটা দুইটা করে Pan Cake খাবো, আর আপনাদের ভাইয়ার প্রচুর ঠান্ডা লেগেছে, তো একটু আদা চা করব। কিন্তু সকালে ঘুম থেকে মানে ঘুম থেকে ওঠার পরে নিয়াজ বলতেছে তার পেটটা খুব খারাপ, সে এসব কিছুই খাবে না। তখন আসলে মনটা নষ্ট হয়ে গেল। সন্তান যখন অসুস্থ থাকে তখন একজন মা বাবা উপলব্ধি করতে পারে তার মনের অবস্থা। মনটা একদমই খারাপ হয়ে গিয়েছে, কেননা ঈদের সময় যখন বাড়িতে গিয়েছিলাম নিয়াজ খুব অসুস্থ ছিল। ও যখন অসুস্থ হয় আমার কিছুই ভালো লাগে না। তো ওর বাবা বলতেছে যে ওর শরীরটা ভালো না বলতে ও কয়েকবার টয়লেটে গিয়েছে, বলতেছে পেটটা ব্যথা করতেছে। তো দেখলাম ওর পেটে প্রচুর গ্যাস হয়েছে, ওকে এগুলা খাওয়ানো যাবে না। তো আমি সরাসরি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। ও যেহেতু এগুলা খাবে না, ওকে আজকে মাদ্রাসায় আমি দেইনি, বলছি তুমি কতক্ষণ শুয়ে থাকো, যতক্ষণ পর্যন্ত মায়ের ভাতটা না হয় ততক্ষণ পর্যন্ত আর কি।
তো যাই হোক, এখানে আমি আদা, লং, এলাচ সব কিছু দিয়ে একটা চা করে নিচ্ছি। তো নেহাও বলতেছে চাটা খাবে না, যদিও আমি চাটা একটু বেশি করেছিলাম। তো যাই হোক, এখানে আমি কাপে আপনাদের ভাইয়াকে চাটা দিয়েছি আর মগে আমার চাটা নিয়ে নিয়েছি। সকালবেলা কারোর সাথে গল্প করে চা খাওয়ার মজাই আলাদা, তবে সেই সময়টা কিন্তু সব সময় হয়ে ওঠে না। খুব কচিতে আপনাদের ভাইয়াকে পাই আর কি। তা আপনাদের ভাইয়া খুব ব্যস্ত থাকে, দেখা যায় যে আমাদের সাথে বসে বসে আড্ডা দিবে, সেটা কিন্তু হয়ে ওঠে না। তো যাই হোক, Pan Cake টা কিন্তু খুব মজার ছিল। তবে আমি যখন ডাইনিংয়ে Pan Cake টা নিয়ে আসলাম তখন মনে হয় ডাইনিংয়ের কালার আর Pan Cake এর কালার একদম মিলেমিশে টইটুম্বুর হয়ে গিয়েছে। তো যাই হোক, এটা দেখে আমি কতক্ষণ হাসলাম। তো নাস্তা খেয়ে আমি কিন্তু নিয়াজকে বাসায় বলছি, তুমি নিসা যেহেতু বাসায় চলে আসবে, তো দুইজনকে বাসায় রেখে তারপর আমি চলে আসলাম নেহামনির কলেজে। তো আজকে নেহামনির কলেজ ভর্তির ডেট আর কি। তো এখানে ওকে ভর্তি করাতে এসেছি, আর এসে দেখি অনেক লম্বা লাইন। তো কিছু করার নেই, যতই গরম লাগুক, যতই লম্বা লাইন হোক, ওকে তো ভর্তি করাতেই হবে। তো ভর্তি কিন্তু করে আমরা চলে এসেছি। তো নেহামনির এখানে কলেজ ড্রেস লাগবে আর কি। তো মাঝে মাঝে খুব অবাক হই, ওই দিন মনে হয় মেয়েটার জন্ম হয়েছে আর এখনই সে কলেজে পা রাখতে যাচ্ছে। তো এখানে ওর কলেজ ড্রেস নিলাম, জুতা লাগবে জুতা নিলাম, শুধু ব্যাগটা কেনা বাকি। এগুলা কিনে মা মেয়ে আবারও বাসায় চলে এসেছি আর কি। তো এখানে যখন ওর ড্রেস কিনা শেষ, ও বলতেছে একটা কোল্ড কফি খাবে। তো যাই হোক, ওর জন্য কফি কিনতে আবার গেলাম দোকানে। তো দোকানে যেয়ে ওর জন্য কফি কিনে আনলাম। তো বাচ্চারা এমনই মায়ের কাছে আবদার করবে, কিন্তু বাবার সাথে যখন বাইরে যাবে মাঝে মাঝে ওর বাবা যদি জিজ্ঞেস করে যে কী খাবা, ওর বাবা বলে কিছু তো খেতেই চায় না, মাঝে মাঝে জোর করে খাওয়াই, এরকম আর কি। তো যাই হোক, মাঝে মাঝে আবার বাবার কাছেও আবদার করে, কিন্তু সেটা কিন্তু খুব কম। তো দাঁড়িয়েছিলাম, মামাটা কফি বানাচ্ছে আর কি। তো এই তো ওটা রেডি হয়ে গিয়েছে। তারপর বাসায় এসেছি, বাসায় এসে গোসল করলাম, গোসল করে অলরেডি খাবার নিয়ে বসে গিয়েছি। আর একটা কথা বলছি, আমি যখন ওকে নিয়ে কলেজ বের হব তার আগেই ওই যে বললাম যে নাস্তার পাশাপাশি ভাত বসিয়ে দিয়েছি। তো নিয়াজের জন্য আমি ডাল রান্না করেছি। তারপর আমি কলেজ থেকে এসে কিছু যে করব একদমই ইচ্ছা করছিল না, তখন আমি প্রেশার কুকারে আলু সিদ্ধ করে আলু ভর্তা করে নিয়েছি। তারপর ফ্রিজে কচুর শাক করা ছিল সেটা নামিয়েছি, আর আলুর ভর্তা, ডাল এসব দিয়ে আজকে আসলে ভাত খেয়েছি। তা আমার বাচ্চারা সবসময় আমি বলি যে ওরা ভাত খাবে, মানে ভাত আলু ভর্তা ডাল খাবে, আর গোস দিয়ে ভাত খাবে।
আর না হয়।
তো ওদের পছন্দের তালিকা হয়েছে গোস আর না হয় আলু ভর্তার ডাল। তো যাই হোক, সেটা দিয়ে আজকে খাইয়ে দিয়েছি। তবে নিয়াজের যেহেতু পেটটাতে গ্যাস হয়েছে, ওকে শুধু ডাল দিয়ে ভাত খাইয়ে দিয়েছি।
তো তারপর তো আর কোনো কাজ হয়নি। তবে আমি যখন ভাত খেতে এসেছি তখন একটা জিনিস দেখে আমি অবাক। এই যে দেখেন, সেটা হচ্ছে অনেকগুলা মানি প্লান্ট এখানে ঝুঁটি বেঁধে, এই যে দেখেন ঝুঁটি বেঁধেছে, ঝুঁটি বেঁধে তারপর পানিতে ভিজিয়ে রেখেছে। তো আমি তো অবাক হলাম যে আমার বাসায় এই ঝুঁটি কে বাঁধতে পারে। তো তখন আমার চোখ পড়লো আমার এই গাছটার, এই যে দেখেন গাছটাকে পুরা একদম চুল টুল কেটে কুটে একদম টাক্কু করে দিয়েছে। তো সেই টাক্কুটা কে করছে সেটা আপনাদেরকে বলতেছি, তবে আগেই বলি, আমি ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলেছি যে ফুলের বাগানে যখন থাকবেন তখন ফুলের ঘ্রাণ লাগবে, আর যখন নোংরা জায়গায় থাকবেন তখন সেই ঘ্রাণটা আসবে। তো তার মধ্যেই কিন্তু আপনাদের ভাইয়া আমার সাথে থেকে থেকে একদমই গাছপ্রেমী হয়ে গিয়েছে, সেটা কিন্তু আমি আজকে ওনার কাজেই আমি বুঝতে পেরেছি। তো যাই হোক, কিছু করার নেই, তারপরও একটু বকা দিয়েছি যে আমার গাছটা তুমি কাটছো কেন। তো বলতেছে এখানে তো অনেক গাছ হয়েছে, তো যদি এটা কেটে দেই তাহলে এখানে আরও বেশি বেশি গাছ গজাবে তোমার। তাই নাকি মানে আমার ওয়ার্ড্রোফের উপরে যেহেতু ছোটো জারটা খালি পড়ে আছে, এই জন্যেই আপনাদের ভাইয়া মানে ওই ছোটো ঝাড়টায় গাছ রাখার জন্যে এখান থেকে কেটেছে। তো ওকে বললাম যে তুমি মন খারাপ করো না, তোমাকে কেটে কুটে দিয়েছে তাতে কিছু হবে না, একটু বেশি যত্ন নিব, তখন আবার তুমি আর বেশি করে চুল গজিয়ে যাবে। তো যাই হোক, তারপর আমি এখানে রান্নার রুমে আসলাম আর দেখি আমার অসুস্থ বাবাটা এখানে টুকটুক করতেছে। তা আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি কি করো, তো দেখি ওর বাবা নাকি ওকে ম্যাজিক বল এনে দিয়েছে, সেটাই সে ভিজাচ্ছে। তো উনি তো চুল কেটে কুটে ভিজিয়ে রেখেছে, কিন্তু সেগুলা তো আসলে যে ধুয়ে পরিষ্কার করে রাখতে হয় সেটা কিন্তু বুঝে না। তা আমি বললাম যে পাতাগুলা তো বালি পড়ে আছে, সেটা তো ধোও না। তো বলল যে তুমি ধুয়ে দাও, সমস্যা নেই। তো এই জন্য আমি পাতাগুলা ধুয়ে নিচ্ছি। আর দেখেন কতগুলা ডাল কেটেছে, আমি কিন্তু এতগুলা কাটতাম না, হয়তো দুই তিনটা কাটতাম আর কি। তো যাই হোক, বেচারা শখ করে কেটেছে, দোয়া করবেন যেন গাছগুলা খুবই সুন্দর হয়। তো ভালো মানুষের সঙ্গে থাকলে যেমন আপনি ভালো কথা শিখবেন, ভালো চরিত্র গঠন করবেন, তেমনি খারাপ মানুষের সঙ্গে থাকলে আপনি সেটাও কিছু হলেও আয়ত্ত করবেন। তা আমি এটা উপলব্ধি করলাম, আমার সাথে থেকে থেকে আপনাদের ভাইয়া কিন্তু গাছপ্রেমী হয়ে গিয়েছে। তো আসলে হ্যাঁ, যাই হোক, এটা আমার ভালো লেগেছে যে গাছ উনিও ভালোবাসে, সেটা আজ বেশি করে প্রমাণ পেলাম। তা আমার অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া এত গাছ লাগিয়েছ, কিছু বলে না নাকি? তা আসলে আপনাদের ভাইও গাছ পছন্দ করে, কিন্তু কোনো সময় গাছ লাগায় না। এই প্রথম আমি দেখলাম ঝুঁটি বেঁধে গাছ লাগিয়েছে। তা আমি বললাম, বললো যে এটাতে শিকড় আসবে তো? আমি বললাম হ্যাঁ শিকড় আসবে, কেননা এর আগেও আমার বাসায় কিন্তু এই গাছটা ঝুঁটি বাঁধা ছিল।
তো যাই হোক, যেহেতু খাওয়া দাওয়া শেষ, আজকে রান্নার কোনো ঝামেলা ছিল না। আর আজকে আমি রান্না করব আসরের পর, কেননা কালকে কিন্তু আশুরা, হ্যাঁ দশই মহরম। আর সব সময় আমরা দশই মহরম ভালো ভালো রান্না করি, প্লাস রোজা রাখি। ইনশাল্লাহ এবারও ইচ্ছা আছে, তার জন্য আমি যেহেতু কালকে রোজা রাখবো, তার জন্যেই আমরা মানে আসরের পরই আমি ভালো ভালো রান্না করব। তো সম্ভব হলে আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো যেহেতু কাজ নেই, গোসল শেষ, খাওয়া শেষ, নামাজ শেষ, ভাবছি একটু হেঁটে হেঁটে ভিডিও করি। তো বিভিন্ন কিছু দেখছিলাম আর গুছাচ্ছিলাম, তারপর শুনলাম আমার পাখি খুব ডাকছে, তো ভাবলাম পাখিগুলার কাছেও যাই, আপনাদের সঙ্গেও একটু পাখিগুলা শেয়ার করি, এত ডাকাডাকি করে কেন। তো পাখি ইদানিং কেন ডাকে সেটাও আমি আপনাদেরকে বলতেছি। পাখির যখন বাচ্চাগুলা তিন চারটা হাঁড়ির মধ্যে থাকে, তখন তারা খাবারের জন্য এই যে দেখেন কি করতেছে, খুব ছোটাছুটি করে। তখন কিন্তু পাখির বাচ্চাগুলো অনেক সময় নিচে পড়ে যায়, তখনই পাখি বেশি বেশি চিল্লাচিল্লি করে। তো হিমু আক্তার আইডি থেকে নাসরিন আপু আমার মিতাই বলেছিল, তুমি যখন পাখির বাচ্চা ধরো আমার কিন্তু খুব ভয় লাগে। তা আপু আমারও কিন্তু আগে খুব ভয় লাগতো, এখন সেটা কিন্তু আর ভয় লাগে না, খুব ভালোই লাগে। তো আমার হোয়াইট লিটু লুটিনোর দেখছেন চোখটা কি লাল জলজল করে জ্বলতেছে। আর এই তো আমার সুন্দরীর সুন্দরীর রূপ দেখিয়ে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।